আবারো ফের বোলপুরে চুরি। বোলপুর থানার অন্তর্গত মলুক গ্রামে ফের চুরির ঘটনা ঘটল। এই চুরির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কারণ চুরির ঘটনা নতুন নয়, বারবার বোলপুর শহরে বেশ কয়েকবার চুরি হয়, একের পর এক, এর কোনো প্রতিকার নেই। গতকাল রাত্রে সেই রকম এক দুর্লভ চুরির ঘটনা ঘটেছে খেটে খাওয়া গরিব মানুষের বাড়িতে। চোর চুরি করে নিয়ে পালিয়ে গেছে। তালা ভেঙে বাড়িতে ঢুকে জিনিসপত্র তছনছ করে দিয়েছে। শোকেসের তালা ভেঙে কাপড় চোপড় এলোমেলো করে দিয়েছে এবং বেশ কিছু টাকা পয়সা, রূপোর চেন, গাড়ির কাগজপত্র সহ নিয়ে চম্পট দিয়েছে চোর। যাবার সময় গরিবের গ্যাসটাও নিয়ে পালিয়ে গেছে। কি অবস্থা গরিব মানুষের! অপরদিকে পাশেই একটা মন্দিরে চুরির চেষ্টা চালিয়ে গেছে, কিন্তু চুরি করতে পারেনি। চোরদের এত উৎপাত যে ওরা ধর্মস্থানও মানছে না। চুরি করার চেষ্টা চালিয়ে গিয়েছে, দরজার তালাও ভেঙে দিয়েছে। জানা গেল একইভাবে এর আগে চুরি হয়েছিল, আবার এবার চেষ্টা করেছে চুরি করার জন্য, কিন্তু চুরি করতে পারেনি। মন্দিরে গিয়ে দেখা গেল তালা ভেঙেছে। এইভাবে দুষ্কৃতীদের অত্যাচার চলছে পাড়াতে। পরিবার সূত্রে জানা যায় নানা রকমভাবে অত্যাচার চালানো হচ্ছে। তাই তাদের প্রশাসনের কাছে আবেদন যাতে দুষ্কৃতীদের অত্যাচার বন্ধ হয়। যদিও সিসি ফুটেজ আছে পাশের বাড়িতে, দেখা যাক চোর ধরা পড়ে কিনা। এই ঘটনায় বোলপুর থানার পুলিশকে জানানো হয়েছে। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ পুলিশ তদন্ত করছে চুরির ঘটনার।
জানতে পারলেন যে আপনার বাড়িতে চুরি হয়েছে?
মধ্য মধ্যরাত্রি দুটো আঠেরো নাগাদ।
আচ্ছা, আপনার বাড়িতে কি আহ, চুরি হয়েছে না চেষ্টা করেছিল?
প্রচেষ্টা চালানো হয়েছে ভীষণভাবে, বাজেভাবে, মানে আমার জিনিসপত্র, যে আমার গেটগুলো ভাঙা হয়েছে, হ্যাঁ, সেটা দে আমি বেরিয়ে এসে দেখি বাজেভাবে প্রচেষ্টা চালানো হয়েছে কীভাবে চুরি করা যায় মন্দির চত্বরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি এর আগে কি চুরি হয়েছিল এই বাড়িতেই?
হ্যাঁ, আগে চুরি চুরি হয়েছিল এই বাড়িতে একুশে জুলাই।
আচ্ছা,
হ্যাঁ, দু হাজার আপনার তেইশের একুশে জুলাই।
আবার চেষ্টা করছে কি?
আবার আবার সেম প্লেসে সেম জায়গাতে বললো আমাকে যে আমি দেখছি আপনার কী করা যায়। ব্যাস, উনি আমি আবার ফোন করলাম শান্তিনগর থানায়, বলছে হ্যাঁ দেখছি, দেখুন যাবে। আবার দেখছি যে আসছে না আসছে না আসছে না। আবার ফোন করলাম শান্তিনগর থানায়, উনি বললো যে আমাদের এটা আয়ত্তের মধ্যে পড়ছে না, আমাদের এরিয়ার মধ্যে পড়ছে না, আপনি বোলপুর থানাতে নিজে গিয়ে হ্যাঁ ওটা এই অসুবিধাটা বলুন ওদেরকে, এই চুরির গল্প, এই চুরি যেটা হয়েছে সেটার ব্যাপারটা বলুন।
আপনার নামও পরিচয়?
আমার নাম হচ্ছে সুজয় সেন, মন্দির হচ্ছে প্রধান পুরোহিত পরমানন্দজি।
পাড়াতে এইভাবে চুরি হচ্ছে, কি বলবেন?
কি বলবো, খালি চুরি নাকি এখানে সব ওই ছেলেগুলো বসে বসে মদ খাওয়া, তারপরে অ- অনেক ইয়ে মানে উম, বাজে ইয়ে করা, রিমার্ক ফার্কস করা, তারপরে এখান দিয়ে অনেক কিছু হয়। এখান থেকে চুরি চামারি হয়, অনেক চুরি, বালি চুরি বলুন, এই চুরি বলুন, সব এই রাস্তা দিয়ে যায়। নিজের চোখে দেখি, কিন্তু কিছু বলতে পারি না। একবার বলেছিলাম, পুলিশরা এসেছিলো, তাদের বলেছিলাম আপনারা এখানে একটু টহল মারবেন, একটু দেখবেন এই দিকগুলো। তো ওনারা ওই দুদিন দেখেছি আসা যাওয়া করেছে, তারপরে আর কোনো ইয়ে দেয় না। আর আমার ছেলের কাছে আমি থাকি, হ্যাঁ, এই এ থেকে তারপরে এরকম রোজ রোজ হচ্ছে, এবার আমরা যাব কোথায়?
আচ্ছা,
আমরা এখানে এরকম।
আর চুরি প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, চুরি প্রসঙ্গে খুব নিয়ে আমার খুব অসুবিধা, আমাদের কেউ দেখার নেই, প্রায় সময় চুরি হয়ে যাচ্ছে।
চুরি প্রসঙ্গে কি বলবেন?
কিন্তু এটা তো ঠিক না। এবার আমি কটা লোক এনে এখানে পাহারা দিয়ে রাখবো? আমার পয়সা।
পুলিশ পুলিশ প্রশাসনের উপর কি ভরসা আছে, কি বলবেন?
পুলিশ প্রশাসনের উপরে ভরসা কোথায়? কিছুই তো পেলাম না যে এখনও অবধি পুলিশ এলো না, তো ভরসাটা কাকে করব বলুন?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সীমা সেন।
চুরির চেষ্টা করেছে, চুরি হয়নি, কি বলবেন? বারবার চুরি হচ্ছে, চুরির চেষ্টা করেছে, এর আগে বলছে চুরি হয়েছে, এখন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ এখন বলতে চাই যে পুলিশ আমাদেরকে একটু নিরাপত্তা মানে কি দিক, যে মাঝে মাঝে টহল দিক, যে চোররা চুরি করছে তারা যেন একটু মানে কি ভয় পায়। ওরা ভয় পাচ্ছে না, চুরি করছে বলছি, ওরা নানাভাবে আমাদেরকে সান্ত্বনা টান্তনা দিয়ে চলে যাচ্ছে, তারপরে আবার সেই একই কাজই হয়ে যাচ্ছে। আর এখানে মানে ছেলেদের না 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 কেন যদি আমাদের হাতের ছাপটা পড়ে যাবে না দরজা খুললে, তাই জন্য আমরা আর করছি না, মানে ধরছি না জিনিসটা।
দেখেননি কি চুরি হয়েছে? হুম হুম।
আমরা খুব নিরাপত্তাহীনতায় ভুগছি, চারজন থাকি আমরা, বাড়ি ছেড়ে কোথাও যেতে পারছি না, বাজারেও যেতে পারি, তার ফাঁকেও কিছু হয়ে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম মনিকা সেন।
বাড়িতে চুরি হয়েছে, কি বলবে, কখন হয়েছে, কখন জানতে পারলে?
হুম। এটা হয়েছে দাদা, আমি সকালবেলা জানতে পারলাম।
আচ্ছা, কি কি চুরি হয়েছে?
ঠিক আছে। আমার ওই গ্যাসের সিলিন্ডার ছিল, ওটা নিয়েছে, আর আলমারিটা ভেঙেছে, ওখানে টাকা পয়সা ছিল, আর রুপোর চেন ছিল, ওটা নিয়েছে, আর কিছু তো কাঁসার থালা বাসন ছিল, ওগুলো নিয়েছে।
আচ্ছা, এটা কত টাকা মতো চুরি হয়েছে তাও?
ওখানে ছিল ওই হাজার চারেক টাকা মতন, চার হাজার টাকা মতন।
কত? চার হাজার টাকা।
হুম। আর গাড়ি কাগজ এখন পর্যন্ত কোনো পাত্তাই নেই ওদের।
আচ্ছা, এটা আচ্ছা, কি বলবে, প্রশাসন এখনো পর্যন্ত আসেনি, কি বলবে?
ও প্রশাসনে প্রচুর গাফিলতি, আর নাই পুলিশ প্রশাসন ঠিক থাকলে এইভাবে বারবার চুরি হচ্ছে। এর আগেও আমি কমপ্লেন করেছিলাম একবার, এর আগেও চুরি হয়েছিল আমার, তো তখন আমি কমপ্লেন করেছিলাম, তো সেই ক্ষেত্রেও কোনো এখনও রেসপন্স পাইনি, এফআইআর কপি পর্যন্ত দেয়নি আমাকে, তো রেসপন্স তো দূর কী কথা।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, তোমার কি নাম?
আমার নাম হচ্ছে সোমনাথ ঘোষ,
এই যে বাড়ি?
বাড়ি মুলুক।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, এসডব্লিউআর পাইপ এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন পার্সেন্ট ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number double nine three two three seven three zero one two.
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ে পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি একটা, তাতে কী আছে মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর, সাত থেকে দশ বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট।